যদি ভাই বাইরে নিয়ে এখনো
আমার দোষ আছে, আমার মেজাজ খারাপ হয় কিন্তু তোর দোষা নিতে।
তা দুসামু না তোমারে, তুমি আমার লগে লগে আগে দেখছো তো আমি কইতে তোমারে কোনো রিভাইভ দিছি, তুমি খেয়াল করছো? তুমি আমার লগে লগে থাকবা যদি আমার গার্ড দিতে পারো। তুমি আমার ভূগোলটা সড়কে জানো আমরা মাত্র দুইজন।
এক লাত্তি মারমু, তোর লগে আমি ছিলাম, তোর কাছ থেকে আমি সরলাম কোন সময়? আমি তো কোনায় যাই বইছি, সরাসরি কোনায় যাই তুই রাস্তা ডাউন শুকাইছিস কে?
আমি রাশে গেছি, আমি আরেক সাইডে প্লেয়ার দেখতেছি, ও হঠাৎ করে আয়া পড়ছে, IMB 40 দা মারটা দিছি। রাগি অহন্তে আর কেউ গার্ড গুড দিতে পারতাম না, অন্য নিজের মতন নিজে।
আমার সোনার খেলা খেলো তুমি, তুমি তুমি তোমার এক সোনার খালি তোমার সোনায় খালি সেট ধরেই থাকে, মেজাজটা খারাপ হয়ে যায় বাল।
আর রিভাইভ দিতে পারলে তো হুম। জিগাও, না না তুমি জিগাও কেডা ভালা খেলছে, তুমি ভালা খেলছো না আমি ভালা খেলছি।
তুই ভালো খেলো সবসময়, তুই ভালো খেলছো।
তুমি কথায় কথায়।
It was.